হ্যালো বন্ধুরা, আজকে হলো রবিবার, আর আজকে রবিবারে রান্না হয়েছে। দেখো এখানে সব সবজি দিয়ে একটু তরকারি করেছিলাম, একটু ঝোল ঝোল মতো। ঝোলটা প্রায় টেনেই নিয়েছে। দেখো এই বড়ি টড়ি দিয়েছিলাম না, তো ওই জন্য ঝোলটা হালকা হালকাই যে অল্প আছে, বাদ বাকি ঝোলটা মানে বড়িতে টেনে নিয়েছে। যাই হোক, এখানে সবজি দিয়ে, সমস্ত সবজি দিয়ে এখানে ঝোলটা করেছি, যেটা গরমকালে মানে পেট ঠান্ডা বা উপকার দুটোই বলতে পারো। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে আলু আর উচ্ছেটাকে ভেজেছি। কালকে শুধু উচ্ছেটা ভেজেছিলাম, আর আজকে আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এখানে কালকের এক পিস মাছ আছে, কালকে যে সর্ষে দিয়ে করেছিলাম ওই একটা পিস মাছ আছে। আর এখানে আজকে করেছিলাম সকালবেলা মাছের ঝাল, এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে। দেখো এটাও খুব গাঢ় কিন্তু হয়নি, এটাও প্রায় পাতলা টাইপেরই করেছিলাম, ঠিক আছে? কারণ এই গরমের মধ্যে এত খুব রিচ তো রান্না করিনি। দেখো যে কটা রান্না দেখালাম সবই কিন্তু খুব হালকা পাতলা রান্না। তো যাই হোক, তো আজকে রবিবারের খাবারটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভাত টাত দেখালাম না, ভাত তো আছেই, ঠিক আছে? তো চলো, টাটা।